ভাবলাম কি আর কি করতে যাচ্ছি, ভাবলাম এক জায়গায় একটু যাব, কিন্তু সেটা মরণ দশা হলো না। এখন যাইতে হচ্ছে আমার আর এক জায়গায়। হুম, এটাই তো হয়, যেটা ভাববা সেটা কখনোই হবে না, আর যেটা ভাববা না সেটাই তোমার জীবনে সে হাজির হবে, সেটাই হয়েছে। চলো তাই যাই, কোথায় যাই তোমরা অবশ্যই দেখতে পাবে। একদম একটু হাওয়া খাইয়ে আসি, একটুখানি মুক্ত বাতাস খেয়ে আসি। ঘরে থাকতে থাকতেই কয়দিন একদম গেছে, গা গতর একদম পয়সা পয়সা গেছে। দেখো কত রাত এখন, কত কয়টা বাজে? সাড়ে সাতখান বাজে। সাড়ে সাতখান বাজে। আমি এই সাড়ে সাতখান বাজা অবস্থায় বাইরে যাচ্ছি। হুম, দেখে নে কি সুন্দর হাওয়া খাইতেছি আমি। ও মাই গড, একদম আমাকে উড়োই নিয়ে যাইতেছে। ও হো, এই যে একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, না না তুমি বলো। আর কারে পাবো, আমি একা একাই গানটা গাইলাম, কারে আর সাথে পাবো তাই কও। জীবনটা মোর একা, সেই একাই চলতে হবে। চলতে চলতে বলতে বলতে এই যে তোমাদের সাথে দেখো কত সুন্দর হাওয়া খাইতেছি। ও হো, বিশ্ব রোডে উঠে গেছি, একদম বিশ্ব রোডে। মনে হচ্ছে যে ওই সামনে একটা গাড়ি যাচ্ছে, ওই গাড়িটা নিয়ে আমি একটু একা একা একটুখানি খাওয়া খেয়ে আসি, কিন্তু তা তো আর হবে না মরণ দশা, এই রিক্সাতেই চলতে হবে আমার। রিক্সাই আমার জন্য খুব ভালো, রিক্সাতে চড়তে আমি খুব ভালোবাসি, কিন্তু রিক্সাতে চড়তে গেলে না কিছু ঠিক থাকে না, চুল মুল কিছু ঠিক থাকে না। যাই হোক, আমি এখন ডাক্তার কাছে যাচ্ছি। Tata, bye bye.